আমরা আগেও বলেছি, আমরা সংস্কার চাই, আর এই গণহত্যার বিচার আগে করতে হবে। এরপরে সংস্কার করে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কার করেই নির্বাচন দিতে হবে। কোন যেন তেন প্রকারের নির্বাচন বাংলাদেশের মানুষ মানে না। আপনারা লক্ষ্য করে দেখেছেন, সিট ভাগাভাগি করে, আসন ভাগাভাগি করে ভোট ডাকাতির নির্বাচন করার ষড়যন্ত্রে নিয়োজিত আছে প্রশাসনের কিছু ব্যক্তি। আমরা তাদেরকে পরিষ্কারভাবে বলে দিতে চাই যে বাংলাদেশের মানুষ, হাজার হাজার মানুষ জীবন দিয়ে, লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। কোন ফ্যাসিবাদী, কোন দুঃশাসন বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, আমি যে কথা বলতেছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য লড়াই করছে। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন 5ই অগস্টের পর, এবং আপনারা এটাও জানেন, এই আন্দোলনে প্রধান ভূমিকা পালন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। এটা তাদেরই কথা, এই আন্দোলনে যারা ছিলেন তাদেরই কথা, এটা আমরা বলি নাই কোনো সময়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সকল শহীদ পরিবারকে, 2000-এর অধিক লোক শহীদ হয়েছে এই আন্দোলনে, প্রত্যেক শহীদ পরিবারকে আমরা 2 লক্ষ করে টাকা অনুদান দিয়েছি। সরকারও দিতে পারে না, সরকারও দেয় নাই। আহতদের চিকিৎসারও আমরা ব্যবস্থা করেছি জামাতের ভূমিকার কারণে। এই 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 ইফতারি, দাঁড়ান দাঁড়ান, থাকেন, দাঁড়ায় থাকেন জায়গায় জায়গায়। আমি যখন বলবো তখন ইফতারি দিবেন, ঠিক আছে?